Good morning বন্ধুরা, তো আপনারা দেখেছেন যে কালকে আমরা তারাপীঠের সাইট সিনিং করেছি এবং মায়ের মন্দির এবং শ্মশান ভ্রমণ করেছি। করে রাতের খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম, মানে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম রাত্রেবেলা আর ব্লগ করতে পারিনি।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি মলুটির মন্দির দর্শন করতে। তো আমাদের গাড়িতে আজকের নতুন মেম্বার, এই দেখুন ম্যানেজার ট্যানেজার সবাই আছে। তো চলুন মলুটেশ্বরী মন্দির দেখা যাক। তো আমাদের সিদ্ধান্ত চেঞ্জ হলো, আমরা সবাই এখন যাচ্ছি নলহাটি। নলহাটিতে একান্ন পীঠের একটা যে পীঠ আছে সেটা আমরা দর্শন করতে যাব। ওয়েদার দেখতে পাচ্ছেন মেঘলা করে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। আর ওপরে দেখুন বজরংবলীরা সব বসে আছে। এই হচ্ছে তারাপীঠ প্রবেশ গেটের ঠিক আগেই আমরা আছি, মানে তারাপীঠ মন্দিরের যে মেন প্রবেশ গেট তার আগে দিয়ে আমরা পাস হচ্ছি। আমরা চলেছি প্রচন্ড ঠান্ডা ওয়েদার, দেখুন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর যার জন্য কিন্তু জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি। আর আমাদের পেছনে ম্যানেজার বলছে জ্যাকেট পরা হয়নি। কি ম্যানেজার, ঠান্ডা লাগছে তো? প্রচন্ড ঠান্ডা লাগছে। তার মধ্যেই এখন কিন্তু আপনার মার্চ মাসের শেষের দিকে, তো এখনো দেখুন এত ওয়েদার মানে খারাপ, মানে নিম্নচাপ হয়েছে, যার জন্য বৃষ্টি হালকা হালকা পড়ছে। এই হচ্ছে মা তারার গেট। মা তারার গেটকে ক্রসিং করে আমরা ধীরে ধীরে আগে চলেছি, মানে আগিয়ে চলেছি। এখন আমাদের বৃষ্টি থেমে গিয়েছে, কিন্তু ওয়েদারটা প্রচন্ড মানে মেঘলা হয়ে আছে আর কি, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো এখানে দেখুন একটা টোল ট্যাক্স চালু হওয়ার কথা ছিল, এখনো চালু হয়নি আর কি, গেটটা পড়ে আছে। এই দেখুন ট্রেন যাচ্ছে। প্রচন্ড রাস্তা খারাপ দেখতে পাচ্ছেন। Nalateswari মন্দির যাওয়ার পথটা দেখুন কতটা ভয়ানক। তো আমাদের গাড়ি প্রচন্ড সাবধানে সাথে আগিয়ে চলেছে। চলে এলাম নলাটেশ্বরী মন্দিরের কাছে। এই হচ্ছে আমাদের টোটো। সে নলাটেশ্বরী মন্দিরের প্রবেশ পথ।
প্রচন্ড ভয়ানক গুহা। তো এইরকম গুহা ধরে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা ওপরের দিকে উঠে চলেছি। দেখুন, এটা হচ্ছে আপনার Nalateswari মন্দির। তো দেখা যাক ওপরে কি আছে। তো এই দেখুন পেছনের ভিউটা এইরকম আর সামনের ভিউটা এইরকম।
মা সীতা ভালো আছো? দুঃখ করো না, বজরংবলী পেছনে আছে, তোমাকে উদ্ধার করে ঠিকই নিয়ে যাবে। তো এখানে দেখুন বজরংবলী, মা সীতা এবং পেছনে হচ্ছে আপনার নারদ মুনির এরকম কিছু একটা দৃশ্য তৈরি করার চেষ্টা চলছে। আর আমরা যেদিক দিয়ে উঠলাম সেটা তো একটা রাস্তা, আর এখান দিয়ে একটা গলি তৈরি করবে যেটা দিয়ে নামার রাস্তা। এই দেখুন লাড্ডুর ওপর দিয়ে চলেছি, পায়ের আকুপ্রেশারের কাজ হচ্ছে। আমাদের সব মানে কি বলবো ম্যানেজারের শখ হয়েছে এই লাড্ডুর ওপরে দাঁড়িয়ে ফটো তুলবে। খুব সুন্দর জায়গা। তো আমি ফটোগ্রাফার চলেছি। দেখুন এই ভিউটা দারুণ লাগছে এখানে। এই হচ্ছে আমাদের ম্যানেজার বাবু, আমাদের টিমে এসেছেন। বাঁশির সুরে মুগ্ধ হয়ে উনি বাঁশিওয়ালাকে কিছু দিচ্ছেন। দাও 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 দাও। তো ফাইনালি নলাটেশ্বরী মন্দির দেখা কমপ্লিট হলো। আমাদের টোটো গাড়ি ছেড়ে দিয়েছে, যেতে হবে কত কিলোমিটার বস?
আঠাশ কিলোমিটার।
আঠাশ কিলোমিটার। আসতে আঠাশ, যেতে আঠাশ। তো আঠাশ কিলোমিটার তারাপীঠ থেকে আপনারা যারা নলাটেশ্বরী মন্দির দেখবেন, মানে দেখতে চাইবেন, টোটো বুক করে নেবেন। ওই মোটামুটি পার হেড আপনার একশো টাকা করে পড়বে। আপনাকে ছজন সাতজন গ্রুপ করে আপনি টোটো বুক করে নিয়ে চলে আসবেন। এলে নলাটেশ্বরী মন্দির আপনারা দেখতে পাবেন। তো নলাটেশ্বরী মন্দির ভ্রমণ আমার ক্যামেরায় কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ভাই একশো টাকা ভাড়া, আমার দেড়শো টাকা ভাড়া আছে, সেখানে ভাই একশো টাকা ভাড়া এসেছে, গান গাছে ফুদুর ফুদুর মারা আছে। তাহলে তো কানে।
তারাপীঠে যারা বেড়াতে যাবেন ভুলেও এই টোটো ড্রাইভারের গাড়ি বুক করবেন না। এ মানুষের সাথে অভদ্র ব্যবহার করে এবং মারার হুমকি দিয়ে থাকে। টাকা দিয়ে বেড়াতে গিয়ে এরকম অসভ্য গালাগালি নিশ্চয়ই কেউ পছন্দ করবেন না, তাই এর গাড়ি কেউ বুক করবেন না।
তো ফাইনালি আমাদের নলহাটি ভ্রমণ সম্পন্ন হলো বন্ধুরা। তো আপনারা দেখলেন প্রপার ভ্রমণ। তো আমরা যে গাড়িতে করে গিয়েছিলাম ব্যবহার একদম ফালতু, ওর গালাগালি। তো আমাদের দোষ কি হয়েছিল, জাস্ট বলেছিলাম যে আমাদের এতে বামদেবের উনি যেটা কন্ট্যাক্ট হয়েছিল সেটা যাওয়ার কথা হয়েছিল, এইটুকু জাস্ট বলেছি। ও মাই গড, সে কি গালাগালি। অনুরোধ অনুরোধ আপনারা কেউ কোনোদিন ওই গাড়িতে বুকিং করবেন না, একদম যাচ্ছে তাই ব্যবহার, একদম অমানুষের মতো ব্যবহার। আমি তো ফাইনালি আমাদের বিদায় পর্ব শুরু হয়ে গিয়েছে।
আমাদের সব ব্যাগ ট্যাগ প্যাক করে বাসে উঠে পড়েছি। এবার আমরা টানা যাব শক্তিগড়, শক্তিগড় থেকে ল্যাংচা কিনবো, কিনে একদম বাড়ি চলে যাব। এই দেখুন আমাদের বাসটা সব লোড হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি শক্তিগড়ে আদি ল্যাংচা হাট। গয়া থেকে ফেরার পথে কিন্তু এই দোকান থেকেই না ল্যাংচা হাট, গিয়ে স্পেশাল ল্যাংচা সীতাভোগ মিহিদানা। গয়া থেকে ফেরার পথে এই দোকান থেকেই আমরা ল্যাংচা নিয়েছিলাম। তো এই দেখুন কিরকম ভিড় হয়ে গিয়েছে। তো ফাইনালি শক্তিগড় থেকে ল্যাংচা নিয়ে নিয়েছি, ল্যাংচা নিয়েছি, সীতাভোগ নিয়েছি, মিহিদানা নিয়েছি, চারশো টাকা বিল হয়েছে। ল্যাংচা টেস্ট করলাম, করে নিলাম। এই দেখুন ভিড়, দেখুন ঝড়ের মতো ভিড় হয়েছে, উড়ে যাচ্ছে, ঠিক আছে। নিয়ে এই দেখুন সরভাজা খাচ্ছে। তো আমাদের গাড়ি যত বাড়ির দিকে আসছে সব কটাস কটাস করে কথা বলা শুরু করছে। তো আমাদের টিম ধীরে ধীরে আমাদের যে সংসারটা ছিল সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে কিভাবে দেখুন, সব ধীরে ধীরে সবাই চলে যাচ্ছে। তো এটা এটা খুবই খারাপ, মানে মন খারাপ করা একটা সিচুয়েশন। আমাদের পাওয়ার ফাইন্ডার টিমের এই অ্যাক্টিভ মেম্বারগুলো বিদায় নিচ্ছে, তো বিদায় দিতে ইচ্ছা নেই। তো ফাইনালি আমাদের সফর কমপ্লিট হলো। আমাদের যে কামাখ্যা মন্দির, ডুয়ার্স, তারপরে মেঘালয়, তারাপীঠ, আপনার হচ্ছে মুর্শিদাবাদ, সমস্ত কিছু ঘুরলাম। তো প্রপার আপডেট দিলাম। ভিডিওটি কেমন লাগলো ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই টাইপের ভিডিও আপডেট পাওয়ার জন্য Palash Bar blog YouTube channel এবং palash bar vlogs Facebook পেজকে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করতে ভুলবেন না। তো আজকের মতো বাই বাই।